আর মায়ের একটু অসুবিধা হচ্ছে, ব্রিদিংয়ে প্রবলেম হচ্ছে। মা, তুমি ঠিক আছো?
না। ও জাস্ট দেখো আর ফিল কর।
এই যে আমি বৃষ্টির মধ্যে, এখন আমি শুধু ভিউ এনজয় করছি, ফ্রেশ হতে এখনো বাকি আছে আমার। কি দারুণ, কি দারুণ লাগছে এই যে সেই বৃষ্টি, আহা হা হা হা, খুব ভালো লাগছে।
দেখো বন্ধুরা, বৃষ্টি ভেজা নদী দেখেছো, পুকুর দেখেছো, কিন্তু পাহাড় দেখো, পাহাড় মানে একদম ঢেকে কুয়াশাতে পরিণত হয়েছে। ওয়াও, এ তো মেঘালয় হয়ে গেল দার্জিলিং এ। সরি, দার্জিলিং না, এটা
পড়ে গেলে দেখে সাবধানে।
মা, এটা গ্যাংটক।
গ্যাংটক।
মা সাবধানে।
হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি তাই, পড়ে গেলে পরে ব্যাস আমার খেল খতম, পয়সা হজম।
হ্যাঁ। ও মা, ও মা, একটু বোরোলিনটা দাও না, আমার হাতে লাগায়।
হ্যাঁ রে, দেখো দেখো গাইস, দেখো পুরো মেঘ, মানে রাস্তা তো ঢেকেই গেছে, পাহাড় শুধু দেখা যাচ্ছে না, দেখছো?
মা বললে না, তখন দেখছো বেরিয়ে যাবে।
গাইস, তো আমরা এখন রেডি হয়ে পড়েছি, আর এই হচ্ছে সঞ্জুর লুক। আমরা এখন কোথায় যাব? এখন কোথায় যাব?
ম্যাল রোড।
দেখি পাশেই ম্যাল রোড আছে, একটু হেঁটে হেঁটে যাই, মার্কেটিংটা একটু ঘুরে আসি। তো এই কালকের ট্রেনের ড্রেসটা এখন অবধি চালাচ্ছি, এখন নতুন ড্রেস পরিনি, স্টলটা খুঁজে পেলাম না, কোথায় কি রাখছি মনে থাকছে না। তো এই হচ্ছে মোহিনীর লুক, এই হচ্ছে আমার সেই পুরনো লুক। তো চলো ম্যাল রোডে যাই, একটু ঘুরে আসি, আর আমাদের সাথে তোমরাও চলো। এটা হচ্ছে দার্জিলিং এর ম্যাল রোড না, এটা হচ্ছে গ্যাংটকের, তাই তো?
হ্যাঁ বলো।
সন্ধ্যার ভিউ দেখো, অন্ধকার, ওদিকটা অন্ধকারই আছে। আর এই যে সঞ্জু এখন তালা মারছে, তালা মেরে আয়। হ্যাঁ চ
কিন্তু ওই এ ভিখারি।
চ, ব্যাগে ভরে দে। কত বোকা, এমনি চলে যাচ্ছিলাম। তো যাই হোক, হোটেলের ছেলেটা ভিজিটিং কার্ড নিতে বললো, যাতে আমাদের চিনতে সুবিধা হয়, সুবিধার্থে কার্ডটা নিয়ে নিলাম। আর চলো আমরা এখন পার্টি পার্টি করে।
কিছু কিছু ফাংশন ছিল। এটা হচ্ছে ম্যাল রোড, ম্যাল মার্কেট বা ম্যাল রোড। গান্ধীজির
এখানটা একটা ফটো তুলবো, এখানটা একটু পরে।
বড় করে একটা গান্ধীজির ফটো লাগানো আছে। ওয়াও, সব ফটো মটো তুলছে। আর এই হচ্ছে আমার পুত্র, হ্যাপিনেস দেখো ওর মুখে, চৌড়ে মে হাঁটছে মাশাআল্লাহ।
তুমি জ্যাকেট ফ্যাকেট দেখতে পাও।
হ্যাঁ, এইখানে সেরকম লুজ মার্কেট কিছু নেই, সবই হচ্ছে মল টাইপের।
ওইদিকে চল তো স্ট্রিট।
আর এই তো আমরা ফটো বাগেরাই তুলছি, সেরকম স্ট্রিট ফুডও নেই। চা, গ্রিন টি এগুলো হচ্ছে টুকটাক পাওয়া যাচ্ছে, সেরকম কিছু নেই আহামরি। আর ঠান্ডা তো নেই, শুধু শুধুই মানে আমরা নিয়ে এলাম সোয়েটার, চাদর। আমার মেয়ে কোথায় যে যাচ্ছে চলেই যাচ্ছে। এরকম এরকম লম্বা লম্বা সব বিল্ডিং। লাস্টে ফেরত যাচ্ছি, আহামরি কিছুই নেই। আর এইগুলো সব নর্মাল।
8টা বাজছে, চলো ওইদিকে সব দোকান দেখো 8টা বাজছে। নামচিতেও বলছিল যে ওরা 8টার সময় ওরাও বন্ধ করে দিল, মানে নামচিতে একটা রোড আছে এরকম,
হুম হুম
ওটাও একটা ছোটখাটো এরিয়া। মোড় জায়গা তো কাঞ্চনজঙ্ঘা।
এই যে ট্যাক্সি করে আমরা এখন যাব হোটেলটায়।
হ্যাঁ 250 কেউ? হ্যাঁ
এলাম 30 টাকা করে ভাড়া, 90 টাকা নিলে আবার 250 কেন বলছে?
হ্যাঁ 200 বলছে।
না না, চলো হেঁটে হেঁটেই যাব, অসম্ভব। 10 মিনিটের রাস্তা নেই, 200 টাকা নেবে। টাকা মানুষের হারামে নাকি? এদিকে আয়, এদিকে আয়।
চলো ওইদিকে যে গাড়ি দিতে হবে না, ও
পিং পং।
দুটো খাওয়ার
আমরা রাতে নিচে ডিনার করতে চলে এসেছি। এখানে হচ্ছে গরম রুটি, একটা সবজি আর ডিম ভাজা, সস।
এগুলো নিতে পারিস, এগুলো নিতে পারিস।
না ওগুলো নিস না।
সব সব
পটল পটল লালের সবজি,
অ্যাকচুয়ালি খ্যাচ করে ফেলা যায়।
পটলই খাবো।
যাওয়ার সময়
পটল লালের সবজি, পানি কা,
পটল আর দিস না, দিস না, বাস বাস।
আর অমলেট বলেছিলাম না?
হ্যাঁ ডিমের অমলেট।
হ্যাঁ, অমলেট করছে।
চলো স্টার্ট করো। ইয়ে কর, পানির বোতল নে একটা।
এই যে জেনি তোর বর সকালে ওই পটল খেয়েছে, কুমড়ো খেয়েছে, এখনো দেখ পটল খাচ্ছে, পেঁয়াজ।
মা খাও।
না ডিমটা আসুক, তোরা খা, বিসমিল্লাহ কর।
লঙ্কাটা কি ঝাল গো।
তো খাওয়া দাওয়া হয়ে গেল, এবার রুমে যাচ্ছি। সোলজার মিঠি বাতে বলকর। দেখো ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, আর আমরা ডিনার করলাম, ঠিক আছে, দিয়ে একটু হাঁটু হাঁটু করছি। রাস্তাটা একদম ঢালু।
ঘুরে ঘুরে বৃষ্টি পড়ছে।
হ্যাঁ ওই তো বলছি গুড়ি গুড়ি বৃষ্টি। এই যে রাস্তা দেখো কাদা কাদা।
পাহাড়ে তো মানুষ এসবই দেখেছে।
হ্যাঁ আমাকে তুলতে বলিস না, আমার ফটো ভালো ওঠে না। এই তো ছেলে মেয়ে হাঁটছে, প্লাস ঠান্ডা নেই, গুড়ি গুড়ি বৃষ্টিটা পড়ছে বলে স্টলটা নিয়েছি। হ্যাঁ
আমরা কিসে করে ট্রেনে যাবো?
হ্যালো গুড মর্নিং,
কিসে করে দার্জিলিং থেকে জলপাইগুড়ি ডিস্টেন্স কত?
সকাল সকাল রেডি হয়ে গেছি। আর গ্যাংটকের ভিউ।
3 ঘন্টা তাহলে অনেক আগে বেরোতে হবে।
আজকে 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 যাবো হচ্ছে কোথায় ময়ূরী?
হ্যাঁ, মোটামুটি 1-1.5 ঘন্টা আগে তো পৌঁছাতেই হবে।
ভাই বোনের কথা বলছে, আমি জিজ্ঞাসা করবো তারপরে জানাবো তোমাদেরকে।
হয়নি?
সকাল সকাল বেরোতে হবে।
হ্যাঁ, না হলে হবে না ভাই।
সকাল সকাল না বেরোলে আমরা ঘুরতেও পারবো না,
আর এই হচ্ছে একটা জিন্স পরে নিয়েছি, আর হচ্ছে একটা কাপ্তান,
হ্যাঁ,
আর
আর এই হচ্ছে সঞ্জু।
ট্রেনটা ধরাটা চাপ হয়ে যাবে।
চাপ হয়ে যাবে, তাড়াতাড়ি বেরোতে হবে ভাই।
না ঠান্ডাই নেই, একদমই ঠান্ডা নেই।
3:30-র সময় ট্রেন তো কম করে তো আমাদেরকে 2:30-র মধ্যে ঢুকতে হবে।
উনি হচ্ছে একটা ওয়ান পিস পরেছে। আর এই দেখো
যদিও ট্রেন লেগেই থাকে ওখানে, যেহেতু জলপাইগুড়ি থেকে ছাড়ে।
সকাল সকাল, সকাল না মানে 8:10 বাজে এখন। তো সাথেই থাকো, চেষ্টা করব যেখানে যেখানে ঘুরবো তোমাদের সাথে শেয়ার করার। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। শীত নেই, একদমই শীত নেই। কথোপকথন চলছে।
আজকে
আজকে না, আজকে তো সাইট সিন হবেই না।
হ্যাঁ
আজকে যেখানে যাবো সেখানটাতে পুরো টাইম লেগে যাবে।
হুম
কালকে গ্যাংটক সাইট সিন যদি না করে,
হুম
कल बारिश हुआ ना,
সঞ্জু দেখি ভালো লাগছে সঞ্জু।
आते आते कितना टाइम लग जाएगा?
आते आते 3 बजे के बाद क्या करेंगे?
रेस्ट करेंगे।
রেস্ট করোগে।
सुनगा 3-4 बज जाएगा यहाँ पहुंचते।
আবার আমরা যাবো মেলে, মেলে চলে যাবো। মেলে গিয়ে একটু বসে বসে আড্ডা মারবো।
अच्छा, इधर आसपास में कुछ है?
এই যে তাশি ভিউ পয়েন্ট, আর হচ্ছে এই যে পাকথাং ওয়াটারফল,
আমরা এখন গাড়ির ওয়েট করছি, গাড়ি আসলেই আমরা বেরোবো,
এই আমরা বেরিয়ে যাবো।
Bumjang monastery, Lasa waterfall, Ganesh top,
বেরিয়ে যাবো। আর মন টিকছে না এখানে। এই কানেরটা কেমন হয়েছে বলবে, কাকিমা আমাকে গিফট করেছে মেলাতে। কাকিমা মিস করছি, নেক্সট বার যখন আসবো তখন নিয়ে আসবো। তিনজন হে হাম লোক।
ये इनोवा है क्या?
বল, এই বলে নে কথা, পুরো দিনটা কভার হয়ে যাবে আমাদের। হ্যাঁ জিজ্ঞাসা করে নে।
বড় গাড়ি যাবে যদি এই তো টাকা তো মাইনাস হবে না, মাইনাস আরো 3000 টাকা দিতে হবে।
হ্যাঁ যদি 1-1.5 হাজার টাকা বেশ, 3000 টাকা না, যদি 1,500-2 হাজারের মধ্যে যদি যাই, জিজ্ঞাসা করে নে।
পারমিট তো বেরিয়ে গেছে। ঠান্ডা
ঠান্ডা হয়। হ্যাঁ
হ্যাঁ, বন্ধুরা বড় জ্যাকেট নিয়ে গেছিল, বড় লম্বাটা।
আমি তো ওয়ান পিস পরে চলে এসেছি আজকে।
কি যে সুন্দর, অপরূপ সুন্দর, অপূর্ব কাকিমার কথাতে।
थोड़ा हल्का करिए ना गाड़ी, थोड़ा हल्का करिए।
थोड़ा फोटो वोटो नहीं मिलेगा खड़ा होके?
আরে
ये तो आर्मी कैंप है ना।
হ্যাঁ হ্যাঁ, আর্মি ক্যাম্প না,
ওদিকে যাবো তখন এই করবে।
ओ वाओ,
ঠিকই বলছো।
ওই এগুলো দিবি আমাকে? হ্যাঁ, আমি নিলাম না।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দেবো আমি।
তোর মা
नौकरी गई बाहर में, हम चले पहाड़ में। मोहिनी
হেভি হেভি।
हेवी। ওয়াও, সেই সুন্দর, সেই সুন্দর। সঞ্জু, সঞ্জু দেখো দেখো দেখো, আমরা কত ভালো জায়গাতে এসেছি। ও হো হো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো তোলে, হ্যাঁ এগুলো প্রাকৃতিক সৌন্দর্য দেখো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে আমি তো অবাক হয়ে গেছি, এত যে সুন্দর লাগছে।
আমারও তো দিবি কিন্তু।
এই যে আমরা একটু এখানে দাঁড়ালাম, পিকটিক তুলবো একটু। এই যে আমার সঞ্জু ফটো তুলছে।
ঠিক আছে,
ওয়াও, সেই লাগছে, সেই অনুভূতি। গাড়ি দেখে না।
দেখবি ব্লার যেন হয়।
প্রাকৃতিক সৌন্দর্যের কাছে সবকিছুই ফেক। এখানে এসে মনটা যে এত ভালো ভালো হয়ে গেল, এত শান্তি লাগছে। ঝর্ণা, মানে এরকম ঝর্ণা অনেক। তা খুশি মে হাম কি বলে ইয়াক, এই ইয়াক।
এটা ইয়াক।